আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে সবুজ। তো এখানে আপনার হলো মানে আমরা ঢাকা ফার্নিচার থেকে এই চিটাগাং সেগুন কাঠের ওয়ার্ড্রোব একটি এবং আপনার একটি ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল এবং ওয়ার্ড্রোব এগুলো ডেলিভারি যাবে, তাই আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ড্রেসিং টেবিলগুলো এবং আপনার ওয়ার্ড্রোবটা। এটা হলো হাতের নকশা করা, হাতের কারুকার্যগুলো, এটা খুবই অসাধারণ, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এটা হলো ওয়ার্ড্রোবের ভিতরে আপনার হলো এইগুলো হলো খুবই চমৎকার। এখানে অনেক জায়গা, ব্লেজার পাঞ্জাবি ঝুলিয়ে রাখবে এবং চারটি ড্রয়ার এবং খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। আপনার হলো এটা হলো আপনার হাতে নকশা করা হয়েছে, কারুকার্যগুলো হাতে করা হয়েছে, নিখুঁতভাবে দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের কারিগর দিয়ে করা হয়েছে। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো এর আপনার এটা হলো ভিতরে হলো আপনার সলিড গামারি কাঠের এবং আপনার হলো বাহিরে হলো চিটাগাং সেগুন কাঠের সলিড। আসুন এখানে এসে আপনার হলো এভাবে মাল ডিজাইন বিভিন্ন রকমের আমাদের কালেকশন আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। তো আপনারা চাইলে যে কোনো মডেল এবং যে কোনো ডিজাইনের আপনার হলো কারুকার্য আপনারা মানে ডিজাইনের আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে পারবেন। তো আমাদের ঢাকা ফার্নিচারে প্রযুক্ত পরিমাণে কালেকশন আছে। আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং আপনার নকল ঢাকা ফার্নিচার হতে সাবধান, আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই নকল হতে সাবধান এবং অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। তো আমাদের দেখা যায় যে আপনার হলো মানে অন্য জায়গা থেকে নকল ঢাকা ফার্নিচার থেকে প্রোডাক্ট নিয়ে তারপর অনেকে বলে যে না ঢাকা ফার্নিচারের মাল খারাপ। তো আপনারা এই জন্য অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আপনারা হলো মানে প্রোডাক্ট যাচাই বাছাই করে তারপর প্রোডাক্ট কিনুন এবং মালগুলো দেখুন এবং আপনাদের ফার্নিচারগুলো অসাধারণ চমৎকার এই ফার্নিচারগুলো। তো আপনারা প্রিয় ভিউয়ার্স, এটা হলো আপনার হলো বত্রিশ হাজার টাকা, আর এই ড্রেসিং টেবিলটা আমরা হলো ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি। তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনুন। এখানে দেখুন ভিতরে আপনার হলো আপনার বক্স আসছে, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইনগুলো। তো প্রিয় ভিউয়ার্স, আমি আর ভিডিও বাড়াচ্ছি না, আমি একটু সামনের থেকে আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। দেখুন এটা হলো আপনার হলো কারুকার্যগুলো ডয়ারের এবং পাল্লার নকশাটা অসাধারণ চমৎকার, খুবই অসাধারণ, খুবই চমৎকার। কাছের থেকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এটা হলো সামনের ডিজাইনটা আপনার হলো মানে কারুকার্যগুলো। তো প্রিয় ভিউয়ার্স, তো এটা হলো আপনার হলো খুবই অসাধারণ এবং খুবই চমৎকার ডিজাইনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।